আসসালামু আলাইকুম হতে পারে আজকে আমি বায়োলজি নিয়ে যতগুলো গাইডলাইন দিয়েছি এই চ্যানেলে তার মধ্যে সবচাইতে শর্টেস্ট একটা ভিডিও কিন্তু কিন্তু ইম্পর্টেন্সের দিক থেকে এটা হবে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হ্যাঁ তুমি যদি এইচএসসি চব্বিশ বেচ হো তুমি এইচএসসি পঁচিশ বেআ বা এইচএসসি ছাব্বিশ বেচ তোমার টোটাল এইচএসসি লাইফে যেই বায়োলজির চিত্রগুলো অন্ততপক্ষে শিখতে পারলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট এইগুলো চিত্র শিখতে পারলেই মোর দেন এনাফ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা সেই ভিডিওটা আমি আজকে সেই সাজেশনগুলো আজকে এই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব তো চলো শুরু করা যায় সো দেখো নাম্বার ওয়ান আমাদের যে চ্যাপ্টারটা আছে কোষ এবং কোষের গঠন এই চাপ্টারটার মধ্যে আমরা মোটামুটি চারটা ছবি খুব ভালো করে শিখতে পারলে আমাদের কাজ উদ্ধার হয়ে যাবে সৃজনশীল আমাদের কাজ উদ্ধার হয়ে যাবে কোষ প্রাচীরের ছবি কোষ ছবি ফ্রুট মোজাইক মডেল ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোষ ঝিল্লি এটাও ইন কোষ প্রাচীর এটাও ইম্পর্ট্যান্ট মাইটোকন্ড্রিয়া ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ঠিক আছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্লাস্টিড এটাও ভালো পরিমাণ ইম্পর্ট্যান্ট সো আমরা বলতে পারি এই চারটা প্রশ্ন এই চারটা প্রশ্ন আমি একটু স্টার মার্কটা সিলেক্ট করেন এখান থেকে তাইলে মনে হয় বেটার হয় আচ্ছা উল্টা খুঁজে পাচ্ছি না এনি হাও যাই হোক কোনো সমস্যা নাই তাহলে আমরা বুঝতে পারছি তো বুঝতে পারছি ওকে তাহলে আমরা পরের ছবি পরের স্লাইডে যাই এখন আসো একটু ভুল হয়েছে এখানে এটা হবে কোষ বিভাজন ঠিক আছে কোষ বিভাজন সো এই চ্যাপ্টারটার মধ্যে আমার হচ্ছে মোটামুটি তিনটা ছবি পড়ব তিনটা ছবি বলতে এখানে অনেকগুলো ছবি মাইটোসিসের যতগুলা ধাপ আছে মাইটোসিসে আমরা জানি পাঁচটা ধাপ আছে প্রোফেস পুরো মেটাফেস মেটাফেস এনাফেস টেলোফিস পাঁচটা ধাপের ছবি আমার লাগবে তারপর মিউসিসের মধ্যে মিউসিস এক আছে দুই আছে তার মধ্যে মিউসিস একের শুধুমাত্র প্রোফেস একের যে উপধাপগুলো আছে ঠিক আছে লেপ্টোটিন জাইগোডিন প্যাকাইটিন ওইগুলো ঠিক আছে সো ওইগুলোর চিহ্নিত চিত্র তোমাকে পাঠতে হবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্রসিং ওভার যেটা হচ্ছে প্যাকাইটিন দশায় দেখা যায় তাইলে প্যাকাইটিন দশার ছবিটা আমার খুব বেশি ভালো করে পারা উপধাপগুলোর মধ্যে প্যাকাইটিন যে দশাটা এটার ছবিটা আমার আরও বেশি ভালো করে পারা লাগবে এবং সেটার ক্ষেত্রে ক্রসিং ওভারের আলাদা একটা ছবি আমরা অবশ্য শিখবো কারণ ক্রসিং ওভার থেকে প্রশ্ন হয় সো মোটামুটি আমরা তিনটা ধাপে যদি প্রশ্ন মানে এই চ্যাপ্টার থেকে শিখতে পারি তাইলে হচ্ছে এটা হয়ে যাবে এবং আমি বলে বলা বাহুল্য এই দ্বিতীয় চ্যাপ্টারটা হচ্ছে একটা কমপ্লিট চিত্র বেস চ্যাপ্টার এখানে তুমি যাই দাও না কেন তুমি চিত্র না আঁকো নাম্বার খুব কম পাওয়া খুব কম পাওয়া চিত্র ঠিকভাবে দিয়ে তুমি এবার পয়েন্ট টু পয়েন্ট নিজের মতো করে লেখো একদম কমপ্লিট বইয়ের ভাষা না হইলো সমস্যা নেই তুমি খুব ভালো একটা নাম্বার তোমাকে দিবে টিচাররা এরপরে আসি আমরা অনুজীব চ্যাপ্টারটাতে অনুজীব চ্যাপ্টারটাতে টি টু ফাস এর চিহ্নিত ছবি লাগবে আদর্শ একটা ব্যাকটেরিয়া চিহ্নিত ছবি লাগবে লাইটিক লাইসোজেনিক চক্র ছবি লাগবে এবং হ্যাপাটিক তোমার ছবি লাগবে এইখানে মোটামুটি চারটা ছবি হইলে তোমার দেন এনাফ ঠিক আছে সো যে চারটা ছবি বলছি এই চারটা ছবি তুমি বইয়ে দাগায় এখন আঁকা আঁকি শুরু করো আসো নগ্ন বি এবং আবৃত্তি যে চ্যাপ্টার এই চ্যাপ্টারে ছবি দেওয়ার মতো জায়গা একটাই মূলত এবং এটাই প্রত্যেকবার বারবার আসে ঘুরে ফিরে পুরুষ প্রতিকঙ্ক্ষণ করো সেটা হইতে পারে জবা যেমন মালবিসি গোত্রের এবং ধান গোত্রের ওকে আচ্ছা এখন আসো আচ্ছা ওইখানে আর কি বলছি টিস্যু এবং তন্ত্র এই চ্যাপ্টারটা এই চ্যাপ্টারটার মধ্যে দুইটা জিনিস শিখবা কি শিখবা দুইটা জিনিস এক হচ্ছে এক মূল এটা চিহ্নিত ছবি লাগবে এবং ভাস্কুলার বান্ডেল গুলো ছবি লাগবে ভাস্কুলার বান্ডেলের প্রকার আছে একটা দেখবা অনেকগুলো প্রকার ভেদ আছে সংযুক্ত অরিও এই টাইপের অনেকগুলো উদাহরণ আছে ঠিক আছে সো এগুলো প্রত্যেকটার আমার চিহ্নিত ছবি লাগবে ক্লিয়ার কিনা এটা লাগবে এবং এই ক্ষেত্রে আর না এই দুইটা সব ছবি আমরা মোটামুটি ভালো করে পারলে হয়ে যাবে ক্যাটাগরি তারপর আসো উদ্ভিদ সারিত এখানেও আমি ছবি কমাই ফেলছি শুধুমাত্র দুটা ছবি শিখবা পত্রন্দর ছবিটা ভালো করে শিখবা এবং খোলা বন্ধের প্রসেসে একটা ছবি আছে সেটা শিখবা ঠিক আছে তারপর আসো ফ্লো চার্ট শিখবা এখানে অনেকগুলো চক্র আছে ক্যালভিন চক্র যেটা হচ্ছে সি থ্রি এটা শিখবা তারপর হ্যাচেন স্ল্যাক চক্র সি এটা শিখবা গ্লাইকোলাইসিস শিখবা ক্র্যাশ চক্র বাদ ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বাদ এই দুইটা চক্র খুব কমই আসে মানে একদম সিনারি সিনারিওটা আসে তাই আমরা বাদ দিচ্ছি যেহেতু আমরা এখানে সাদের কথা বলতেছি ঠিক আছে তাহলে এগুলো আমাদের মোটামুটি পড়লে হয়ে যাবে জীব প্রযুক্তিতে দুটা জিনিস কালচারের প্রসেসের ধাপগুলো এবং রিকমেন্ড এডিয়েন তৈরির ধাপগুলো এটার ক্ষেত্রে ছবি আঁকতে পারলেই তোমার দেখা যাবে ম্যাক্সিমাম নাম্বার এখান থেকে চলে আসে আচ্ছা তারপর আমরা এখন চলে আসি প্রাণীবিজ্ঞানে ঠিক আছে আমরা তাহলে শুরু করি প্রাণীবিজ্ঞান আচ্ছা প্রাণীবিজ্ঞান শুরু করার আগে আমরা দুইটা কথা বলে নিই এক হচ্ছে ভাইয়া যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচ হও কিংবা ছাব্বিশ ব্যাচ হও তোমাদের জন্য বায়োলজির কমপ্লিট একটা সলিউশন হিসেবে ভাইয়া একটা কোর্স আনছি ঠিক আছে যেখানে আমি তোমার কমপ্লিট বায়োলজি শেষ করে দেবো এক পারসেন্ট কোনো কনফিউশন থাকবে না সেটা সৃজনশীল হোক এমসিকিউ হোক কনসেপ্ট হোক সব কিছু তুমি ফাটাই দিবা ঠিক আছে ইভেন মেডিকেল অ্যাডমিশনের জন্য তোমার বায়োলজি পড়াশোনা এইচএসি থেকে একটু হয়ে যাচ্ছে এমনভাবে পড়ায় দিব সো এই কোর্সটা হচ্ছে ভাইয়ার বেসিকটি অ্যাডভান্স বায়োলজি কোর্স এই কোর্সের বিস্তারিত সব কিছু ডিসক্রিপশনে দেওয়া থাকবে তোমার ডিসক্রিপশান দেখে কোর্সে গিয়ে তোমার যদি রুটিন পছন্দ হয় এবং মনে হয় যে আমি কোর্সটা এনরোল করব এবং ফি পছন্দ হয় অবশ্যই ফিল ফ্রি টু এনরোল ঠিক আছে অলরেডি হান্ড্রেড প্লাস স্টুডেন্টস জাস্ট এক সপ্তাহের মধ্যে হচ্ছে এই সাথে ভর্তি হয়ে গেছে ঠিক আছে তাহলে দ্রুত যারা বাকি এনরোল করার এনরোল করে ফেলবা কারণ আপাতত এখন ডিসকাউন্ট চলছে বেশি দিন হয়তো চলবে না সো ডিসকাউন্টের একটা কোড আছে সেই কোডটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই সেটা হচ্ছে এ বি পি থার্টি এই কোডটা ইউজ করলে তুমি দেখা যাচ্ছে পনেরোশো টাকার কোর্স সেটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় তুমি পেয়ে যাবা ঠিক আছে বেশি দিন কোন কোর্টটা থাকবে না অ্যাভেলেবেল আসো এখন আমরা উদ্ভিদ বিজ্ঞান আচ্ছা আরেকটা জিনিস এইচএসসি টোয়েন্টি ফোরের জন্য যারা একদম এখন শেষ প্রান্তে চলে আসছো এইচএসসি তাদের জন্য আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম আছে সো বায়োলজি ধরো কোন একটা চাপ্টারে তোমার অনেক দুর্বলতা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে ভাইয়া ক্লাস নিছি সুন্দর মতো গিয়ে রিভিশন প্রোগ্রামে গিয়ে ভাইয়ার ক্লাসটা দেখে ফেলবা তোমার এখন আর বায়োলজি নিয়ে আর কোনো টেনশন করা কিছু নাই এছাড়া অন্যান্য সাবজেক্টের যে কোনো জায়গায় প্রবলেম হবে এই ক্যাপশন রিভিশন প্রোগ্রামে সব সাবজেক্টে তোমার ক্লাস দেওয়া আছে সব সাবজেক্টে সব চ্যাপ্টারে ওকে সো যেই চ্যাপ্টারের প্রবলেম হয় তুমি যে সুন্দর মতো ক্লাস করে ফেলবা আচ্ছা তারপরে আসো আমরা যেটা নিয়ে কথা বলছিলাম এখন আমরা জুলজি নিয়ে কথা বলছি আসো তাহলে আমরা সবার শুরু করি জুলজি জুলজিতে এই চাপ্টারের কোনো চিত্র নাই এটা আমি বলছি অপশানাল অপশানাল বলতে যেমন তুমি চাইলা হাইড্রার একটা ছবি মানে তুমি সেটু শেষ নিজেরিয়া পর্ব শেষ করলা বৈশিষ্ট্য লেখা এরপর তোমার মন চাইলো হাইড্রার একটা ছবি এঁকে দিই এঁকে দিতে পারো যেহেতু হাইড্রার নিজেরিয়া পর্ব একটা প্রাণী তোমার মনে চাইলো জেলিফিশের একটা ছবি এঁকে দিই এঁকে দিতে পারো পরিফেরা পর্ব আঁকার পর তোমার মনে হলো একটা স্পঞ্জের ছবি আঁকি একদম অপশানাল সো এখানে ছবি চায় না পরীক্ষার প্রশ্নে কখনোই ছবি চায় না বাট একটা কথা আমি তোমাদের রিকমেন্ড করবো সবসময় মনে রাখবা যে ধরনের প্রশ্নগুলো সৃজনশীল আসে কিছু হইলো একটা ছবি আঁকার মতো একটা সিনারিও তুমি দেখে রাখবো যাতে একটু মিনিমাম লেভেলের ছবি যদি আঁকে এগিয়ে দেবে পারো কারণ ছবি আঁকলে টিচারে ইমপ্রেসড হয় এবং নাম্বারটা বাড়ে ছবি না দেওয়ার জায়গা থাকলেও দেওয়ার চেষ্টা করবা যথাযথ সম্ভব এই জন্য আমি অপশানাল লিখে রাখছি কারণ এখানে কোনো ছবি চায় না এখন আসো জুলোজি হাইড্রা হাইড্রা থেকে তিনটা প্রশ্ন মানে টপিক আছে এখানে হাইড্রা ঘাস এবং এবং মাছ তো হাইড্রা থেকে আমরা তিনটা টপিক পড়বো নিরোসাইড নিজের সাইডে ছবি চিহ্নিত ছবি সেটা স্বাভাবিক অবস্থা এবং উন্মুক্ত অবস্থায় খুবই ভালো করে ড্রাইভেলিং শিখতে হবে তারপরে হাইটার হচ্ছে ঠিক আছে এপিডার্মিস গ্যাস্ট্রোডার্মিস দুইটাই দেখতে হবে আমাদেরকে ঠিক আছে ভিতরে লেয়ার এবং বাইরের লেয়ারে কয় ধরনের কোষ আছে কী কী কোষ আছে এভরিথিং তোমার মানে চিহ্নিত সহ বর্ণনা যা আছে সব দেখতে হবে তারপর হচ্ছে দুই ধরনের চলন সমার সোল্ডিং এবং লুপিংয়ের চলনটা তুমি যদি একটু এক আঁকা শিখে যাও তাহলে খুব ভালো কারণ এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসলে তুমি একটু ছবিটাও এঁকে দিতে পারবো ঠিক আছে তাহলে এই তিনটা ছবি একটু কষ্ট করে তোমরা পড়ে নেই বা হাইটার ক্ষেত্রে এরপরে আসো ঘাস পড়িং ঘাস ক্ষেত্রে তুমি ঘাস পড়িংয়ে মুখভঙ্গা শিখতে হবে এটা ডিরেক্ট প্রশ্ন চাই যে মুখভঙ্গা ছবিগুলো আঁকো তারপর হচ্ছে উমারিডিয়ামের লম্বচ্ছেদ তারপর হচ্ছে প্রতিবিম্ব উজ্জ্বল এবং মৃদু আলোতে এ পজিশন সুপার পজিশন এগুলো এবং ঘাস পড়িংয়ের রক্ত সঞ্চালন অনেক সময় রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা বর্ণনা করতে বলে তখন অবশ্য অবশ্যই ওই যে ছবি না একে তুমি রক্ত সঞ্চালন বর্ণনা করলে আসলে এটা কাজে দিবে না খুব একটা এরপর আসো রুই মাছ রুই মাছের ক্ষেত্রে অবশ্যই হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ এবং পটকা খুব ইম্পর্ট্যান্ট পটকা রিলেটেড অনেক কিছু প্রশ্ন আসে সো পটকাটা খুব ভালো করে শিখবা রুই মাছের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ ঠিক আছে কি কি থাকে কয়টা উপপ্রকোষ্ঠ থাকে কয়টা প্রকোষ্ঠ থাকে তো এগুলো দেখবা এবং সাথে সাথে হৃৎপিণ্ডের সাথে অবশ্যই একটা মানে রিলেটেড টপিক চলে আসে তাহলে রক্ত সঞ্চালন কীভাবে হচ্ছে এবং ধমনীতন্ত্র সম্পর্কে একটা আইডিয়া সো তন্ত্র এটা সবচেয়ে লেস ইম্পর্টেন্ট তুমি যদি একদমই না পারো তাহলে প্রথম দুইটা শিখবা লাস্ট একটা শেখার দরকার নাই সো এটা হচ্ছে আমি দিব হচ্ছে প্রথম দুইটাই হচ্ছে টু স্টার বা থ্রি স্টার প্রথম দুইটাই আমি থ্রি স্টার দিলাম সেটো কিন্তু এটা কোনো স্টার আপাতত দিলাম না কারণ এটা একটু কঠিন যারা পারবা তারা এটা এই সহ মুখস্ত করবা ওকে আচ্ছা আসো এরপরে আসো পরিপাক এবং শোষণ এখানেও ছবি আসে না এখানে ছবি দেওয়ার মতো কিছুই নেই সো তোমার যদি মনে হয় তুমি একটা ভিড়াইয়ের ছবি আঁকবা শোষণ দেখানোর জন্য মানে অনেক কিছু আঁকা যায় বাট এগুলো কোনোটাই আমার তেমন একটা লাগে না সোজা কথা এখানে আমার লাগে না ঠিক আছে অপশনাল আচ্ছা এখন আসো যে রক্ত সঞ্চালন রক্ত সঞ্চালনে রক্ত ও সঞ্চালনে মানুষের হৃৎপিণ্ডের ছবিটা আমরা আঁকবো এবং সেখানে আমরা লম্বোচ্ছেদ ঠিক আছে হৃদপিণ্ডের লম্বোচ্ছেদ প্রস্থচ্ছেদ না কিন্তু না ওকে খুব ভালো করে শিখতে হবে হার্ট এইখানে শোষণ এবং শ্বাসক্রিয়ার মধ্যে আমরা অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহনের একটা ছবি এঁকে দিতে পারি সো বিশেষ করে এখানে হ্যামবার্গার যে শিফটটা হ্যাঁ হ্যামবার্গার শিফট তোমার কার্বন ডাইঅক্সাইড পরিবহনের ক্ষেত্রে দেখা যায় হ্যামবার্গার শিফটটা হয় সো এই হ্যামবার্গার শিফটের জন্য একটা ছবি তোমাদের বইয়ে আছে এরকম সো দেখবা এই এই ছবিটা অত অ্যাটলিস্ট খুব ভালো করে পড়বা এছাড়াও অক্সিজেন পরিবহনের ক্ষেত্রে তুমি চাইলে অক্সিহিমোগ্লোবিনের একটা কম্পাউন্ড একে দেখাই পারো যে ও যে চারটা মানে হ্যাঁ এই ও যে চারটা অক্সিজেনের সাথে যুক্ত হচ্ছে ঠিক আছে এভাবে করে দেখা দিতে পারো অক্সিহিমোগ্লোবিন সো কীভাবে পরিবাহিত হচ্ছে ঠিক আছে সো অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহনের সাথে রিলেটেড যে ছবিগুলো আছে সেই ছবিগুলো বয়ে থেকে তোমরা শিখে নিবা ঠিক আছে কারণ এটা তোমাদের সৃজনশীলে ফট হামেশা আসে দেন হচ্ছে আমার অ্যালভিওলাস বা ফুসফুসের গঠন অ্যালভিওলাস বা ফুসফুসের গঠন বিশেষ করে অ্যালভিওলাসের গঠনটা খুব ভালো করে লাগবে ক্লিয়ার অ্যালভিউলাসের গঠনটা আমাদের খুব ভালো করে লাগবে পরীক্ষার প্রশ্ন আসে তারপর এখন আমরা আসি অঙ্গ চলন এবং অঙ্গ চালনা এই চ্যাপ্টারটা থেকে মনে করি আমরা অনেক সময় মনে মনে করা হয় যে কোনো চিত্র মনে হয় আসে না না এখান থেকে কিন্তু চিত্র আসে হেবাসিয়ান তন্ত্রের ছবি আসে তারপর সে আদর্শ কশেরুকা গঠন আসে মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট থ্রি স্টার ফোর স্টার আমি যাই দিন না কেন খুব ইম্পর্টেন্ট হেবাসিয়ান তন্ত্র বলা যায় মানুষটা থ্রি স্টার তারপর ঐচ্ছিক অনচ্ছিক মানে এখানে এই যে ছবিগুলো সিলেক্ট করছি এগুলো প্রত্যেকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ খুবই খুবই গুরুত্বপূর্ণ ঐচ্ছিক অনৈচ্ছিক হৃদপেশি চিহ্নিত ছবি খুবই খুবই ইম্পর্টেন্ট তুলনা আসে পরীক্ষায় সো তুলনা দিতে গেলে অবশ্যই চিত্র ছাড়া তুলনা দিলে নাম্বার খুবই কম পাবা খুবই কম পাবা এবং আদেশকর্শ গঠন তো ডিরেক্ট পরীক্ষার প্রশ্ন চায় সো এটাই জন্য আরও ফোর স্টার না ফাইভ স্টার দিলে ব্যাটার ডিরেক্ট ছবি চায় একদম এগুলোর ক্ষেত্রে ডিরেক্ট ছবিও চায় অনেক সময় অনেক সময় ডিরেক্ট ছবি চায় না হেওয়া তন্ত্রেরও ডিরেক্ট ছবি চায় ওকে তারপরে আসো জিন্তত্ত্ব এবং বিপত্তন এখানে কোনো ছবি নাই কিন্তু চেকার বোর্ডগুলো আছে এই যে ম্যান্ডেলের সূত্র প্রথম সূত্র দ্বিতীয় সূত্র তারপরে এবং এর ব্যতিক্রমগুলো যতগুলো আসে সবগুলো চেকার বোর্ড খুব ভালো করে শিখে যাওয়া এতেই হবে চেকার বোর্ড পারবা চেকার বোর্ড ঠিক হবে অলরাইট তুমি তিনে তিন চারে চার অঙ্কের মতো নাম্বার পাবা ওকে সো মোটামুটি এগুলোই তো আমাদের এইচএসি বায়োলজিতে মোটামুটি শর্ট সিলেবাসে অ্যাটলিস্ট যেই টপিকগুলো আসে হুম যেই টপিকগুলো আসে সেখানে আমার কি কী চিত্র প্র্যাকটিস করলে আমার হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট চিত্র কমন পাবো এর বাইরে চিত্র যদি নাও শিখতে পারি আমাদের কোনো খুব একটা ক্ষতি হবে না সেগুলো আমাদের আজকের টপিকে বা আজকের গাইডলাইন্স সেশনে তোমাদের বলার চেষ্টা করছি ভিডিওটা কেমন উপকারী হলো জানাতে ভুলবো না এবং অবশ্যই কোর্সগুলো চেক আউট করবা তোমার প্রয়োজনের মনে হলে অবশ্যই ভর্তি হতে ভুলবা না আল্লাহ হাফেজ